নিম্বু ভাত হলো একটি জনপ্রিয় বাঙালি খাবার যা সাধারণত বাসমতি চাল, লেবুর রস, কাজু, উড়দ ডাল, সরিষা, শুকনো লঙ্কা এবং হলুদ গুঁড়ো দিয়ে তৈরি হয়। এটি একটি সুস্বাদু এবং সুগন্ধি খাবার যা প্রায়ই দুপুর বা রাতের খাবারের সময় পরিবেশন করা হয়। নিম্বু ভাত তৈরির প্রক্রিয়া সহজ এবং এটি বিভিন্ন ধরনের ভাজা বা ঝোলের সাথে খেতে দারুণ লাগে। Welcome to Kitchen Unicorn. Lemon rice তৈরি করার জন্য প্রথমেই কড়াইটা গ্যাসে গরম করতে দিয়ে দেব। কড়াই গরম হলে এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব ঘি, তারপর দিয়ে দেব সাদা তেল। গরম হয়ে গেলে এর মধ্যে আমরা আস্তে আস্তে দিয়ে দেব কালো সর্ষে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। সেদিকে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব বাদাম। বাদামটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপর তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল। আবার কিছুক্ষণ ভাজবো।
এবার দিয়ে দেব হলুদ।
তারপর আমরা তার মধ্যে দিয়ে দেব কারি পাতা। সবকটি পরিমাণ কিছুক্ষণ ভালো ভালো করে ভেজে নেব জিনিসগুলোকে। তারপর আমরা আগে থেকে তৈরি করে রাখা সাদা ভাত, মানে একটু হাওয়া দিয়ে নিতে হবে যাতে ভাতটা একটু ঝরঝরে হয়ে যায়, সেই ভাত আমরা ওই তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে কিছুক্ষণ নাড়বো। তারপর যখন সব জিনিস এক হয়ে যাবে তার মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন। ভাব আনার জন্য দিয়ে দেবো আগে থেকে ব্লেন্ড করে গুঁড়িয়ে রাখা চিনি। আপনারা চাইলে এখানেতে গোটা চিনিও দিতে পারেন, আমি ব্লেন্ড করে দিয়েছি যাতে গলতে বেশি সময় না লাগে। এরপর আরও কিছুক্ষণ নেড়ে আগে থেকে করে রাখা লেবুর রস ওপর থেকে ছড়িয়ে ভালো করে গোটা ভাতের সাথে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নেড়ে নিলেই আমাদের lemon rice রেডি হয়ে যাবে। lemon rice আপনারা যে কোনো তরকারি, মাছ, মাংস এসবের সাথে সার্ভ করতে পারেন। আমি এখানে সার্ভ করেছি চাটনি আর সয়াবিনের তরকারির সাথে। Thanks for watching my channel Kitchen Unicorn.